পুরুষের যৌন স্বাস্থ্য নিয়ে নারীর যে বিষয়গুলো জানা জরুরি। একটি ভালো, সুস্থ ও সুখের দাম্পত্য জীবনের জন্য মানসিক শান্তি যেমন গুরুত্ব রাখে, তেমনি গুরুত্বপূর্ণ শারীরিক সম্পর্ক। তবে আমাদের সমাজে এই বিষয়টি নিয়ে ট্যাবু কাজ করে, তাই বেশিরভাগ মানুষই বিষয়টি লুকিয়ে রাখেন বা এড়িয়ে যান। বাস্তবতা হলো, উভয় সঙ্গী যখন একে অন্যের শারীরিক চাহিদা ও সমস্যা বোঝেন এবং সেই অনুযায়ী সহযোগিতা করেন, তখন দাম্পত্য জীবন আরও সুখের হয়, সম্পর্ক হয় মধুর। বিশেষ করে পুরুষের যৌন স্বাস্থ্য নিয়ে কোনো কথাই হয় না বলা যায়। একটি সুস্থ সম্পর্কের জন্য নারী পুরুষ উভয়েই সঙ্গীর যৌন স্বাস্থ্য সম্পর্কে জানা উচিত। চলুন এমন কিছু প্রয়োজনীয় বিষয় জেনে নেই। ১. পুরুষ সবসময় যৌনতার জন্য প্রস্তুত থাকে না। কিছু নারী মনে করেন পুরুষ সঙ্গী সবসময় যৌনতার জন্য প্রস্তুত থাকেন। এমন পরিস্থিতিতে যদি কখনো স্বামী মিলনে অস্বীকৃতি জানান, তখন স্ত্রী মনে করেন তার সঙ্গী হয়তো তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছেন কিংবা তাকে তা আর আগের মতো ভালোবাসেন না। আসলে এর পেছনে সম্পূর্ণ ভিন্ন কারণ থাকতে পারে। তার মেজাজ বা স্বাস্থ্য খারাপ থাকতে পারে। তাই পুরুষ সবসময় যৌনতার জন্য প্রস্তুত থাকে এমন মানসিকতা এড়ানো উচিত। তবে দীর্ঘদিন এমন অনীহা চলতে থাকলে সচেতন হওয়া জরুরি। ২. মানসিক চাপ পুরুষের যৌন ক্ষমতাকেও প্রভাবিত করে। হঠাৎ করে স্বামী যদি যৌনতার প্রতি তেমন একটা আগ্রহ না দেখান কিংবা তার যৌন ক্ষমতা আপনার কাছে কিছুটা অদ্ভুত মনে হয়, তার মানে এই নয় যে তিনি আপনার উপর বিরক্ত। আসলে মানসিক চাপ অনেক সময় কর্মক্ষমতাকেও প্রভাবিত করতে পারে। অফিসের কাজের চাপ, ঋণের কিস্তি, সারাদিনের ব্যস্ততা অথবা পারিবারিক আবেগজনিত কোনো ঘটনা তার মনে অনেক কিছুই ঘুরপাক খেতে পারে। এসবের ভুল ব্যাখ্যা করে মন খারাপ করবেন না। পুরুষ সঙ্গীকে সময় দিন, তার মন বুঝুন। ৩. সব পুরুষই মনের কথা খোলাখুলি বলতে পারেন না। বেশিরভাগ নারী মনে করেন পুরুষরা তাদের যৌন আকাঙ্ক্ষা নিয়ে খোলামেলা কথা বলেন। নারীদের সঙ্গে তুলনা করলে কথা সত্য, তাই বলে সব পুরুষই যৌনতা নিয়ে তার অনুভূতি প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এই ধারণা ভুল। অনেক পুরুষের মনেই এই বিষয়ে ভয় ও দ্বিধা কাজ করে, ফলে তিনি মনে ইচ্ছা প্রকাশ করতে পারেন না। আপনার সঙ্গীরও স্বভাব যদি এমন হয় তাহলে তাকে সময় দিন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ুন যেন তার মনের দ্বিধা দূর হয়।
শরীরের গঠন ও চেহারা নিয়ে পুরুষও অস্বস্তিতে থাকেন। নারীদের মধ্যে প্রায় নিজের শারীরিক গঠন আর গায়ের রং নিয়ে অস্বস্তি দেখা যায়। এমন বিষয় পুরুষের ক্ষেত্রেও ঘটে। অনেক পুরুষই নিজেকে নিয়ে হীনমন্যতায় ভোগেন, বিশেষ করে তাদের শারীরিক আকার, সহনশীলতা, চেহারা নিয়ে। প্রাপ্তবয়স্কদের চলচ্চিত্র তাদের মধ্যে এমন নিরাপত্তাহীনতা তৈরিতে বড় ভূমিকা পালন করে। এমন পরিস্থিতিতে স্ত্রীর সমর্থন ও বিচারহীন মনোভাব স্বামীকে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। ৫. পুরুষদেরও মুড সুইং হয়। মুড সুইং বা মেজাজের ওঠাপড়ার বিষয়টি আসলেই নারীদের কথা আসে। হরমোনের ভারসাম্যহীনতার কারণে এমনটা হয়। তবে পুরুষদেরও মেজাজের অনেক পরিবর্তন হয়। পুরুষদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়া কমা তাদের মেজাজের ওপর অনেকটা প্রভাব ফেলে। এই কারণে কখনো কখনো তারা আবেগগতভাবে দুর্বল বোধ করতে শুরু করে অথবা তাদের শক্তির স্তর কমে যায়। আপনার সঙ্গীর সাথেও এমনটা হলে তাকে ভরসা দিন, সমর্থন দিন, ভুল বুঝবেন না। সর্বশেষ বলতে চাই, একটি বৈবাহিক সম্পর্ক তখনই সুন্দর হয়ে ওঠে যখন দুজন দুজনকে বোঝেন। পুরুষের পাশাপাশি নারীর দায়িত্ব তার স্বামীর মন বোঝা, তাতে সম্পর্কের সুস্থতা বজায় থাকে। প্রিয় দর্শক, এমন মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।